আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। প্রিয় দর্শক, আজকে এই মুরগিগুলোর বয়স 1 মাস প্লাস হয়েছে, 2-3 দিন, 1 মাস 2-3 দিন। আলহামদুলিল্লাহ, দেখেন এই মুরগিগুলো অনেক বড় হয়েছে মাশাল্লাহ। সবাই একটু মাশাল্লাহ বলবেন। এই মুরগিগুলোকে আমি এখন বর্তমানে খাবার হিসাবে গম বা ভুট্টা, তারপরে হচ্ছে আপনার একবেলা এই আপনার কুড়া, ধানের কুড়া এবং ভুসি মিক্স করে দুপুরবেলা খেতে দিই। প্রতিদিন দুপুরবেলা আমি কুড়া এবং এই ভুসিটা মিক্স করে খেতে দিই। আলহামদুলিল্লাহ, মুরগিগুলোর ভালো একটা গ্রোথ এসেছে এবং অনেক সুস্থ। আমার এই মুরগিগুলো অনেক ঝরঝরে। এখানে যদি আপনার এই বয়সে মুরগির যদি ঠান্ডা লেগে থাকে, তাহলে আপনি ডক্সিবেট এবং ফার্স্ট বেট এই দুটি ওষুধ একত্রে 1 লিটার পানিতে 1 গ্রাম করে দিবেন। ইনশাল্লাহ আপনার মুরগিগুলো সঠিকভাবে যদি এই ওষুধটি প্রয়োগ করেন, তাহলে আপনার মুরগিগুলো সুস্থ থাকবে, কোনো ঠান্ডার কোনো সমস্যা হবে না। আর আমরা ইনকিউবেটর থেকে বের করার 5-7 দিন পরে আমরা ঠান্ডার ডোজটি করে দিই। তাহলে ওই যে ব্রোডিংয়ে যে ঠান্ডাটা বা নিউমোনিয়া যদি থাকে, তাহলে সেই সমস্যাটা সমাধান হয়ে যায়। এই পর্যন্ত আমার একটি মুরগিও মারা যায় না। এখানে একটি মুরগি মারা গেছে, সেটা অসুস্থ ছিল, মানে ফুটার আগেই সেটি অসুস্থ ছিল। দেখেন আমি কীভাবে খাবার দিচ্ছি। আলহামদুলিল্লাহ, তারা খেয়ে পেট ভরে গেছে। তো যারা দেশি মুরগি পালন করেন, অবশ্যই এভাবে লালন পালন করবেন প্রাকৃতিকভাবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।